সো প্রিয় বন্ধুরা, আমরা এখন আছি ভাইরাল বিখ্যাত জনপ্রিয় সেন্টার বাজার তসলিম কাকু টি স্টলে। এটি অবস্থিত ছয় নং ওয়ার্ড সেন্টার বাজার সংলগ্ন বড়মানিকা বোরহানউদ্দিন ভোলা জেলায়। ঐতিহ্যবাহী দ্বীপ জেলা ভোলার মেঘনায় মোহনায় সেন্টার বাজার কাকুর চা। কাকুর রং চা এমন একটি জনপ্রিয় পানীয় যা ধনী দরিদ্র শিক্ষিত থেকে অশিক্ষিত এমনকি সকল ধর্মের মানুষের নিকট এটি সমান জনপ্রিয়। কাকুর চা খেতে বিভিন্ন জায়গা থেকে দরিদ্রের পর্ণকুটির থেকে ধনীর অট্টালিকা পর্যন্ত কাকুর চা খেতে চলে আসে এবং এখানকার সব শ্রেণীর মানুষ কাকুর চায়ের ভক্ত। সো প্রিয় বন্ধুরা, এবং কি সেন্টার বাজারের বিখ্যাত কাকুর চা সবার মুখে মুখে আনাচে কোনাচে শোনা যায়, একটাই নাম কাকুর চা। অবাক করা বিষয় হচ্ছে অতিথি আপ্যায়নেও চলে আসে কাকুর বিখ্যাত চা খাওয়াতে। এবং কাকু মাঝে মাঝে উপদেশ দেন যে নির্দিষ্ট পরিমাণে চা পান স্বাস্থ্যের জন্য উপকারী। চা দেহের জড়তা দূর করে, ক্লান্ত ও অবিচ্ছন্ন দেহে আনে সতেজতা। এতে আমরা পূর্ণ উদ্যমে কাজ করার প্রেরণা পাই। টক্সিক অ্যাসিড থাকায় গলার জন্য অত্যন্ত উপকারী এবং এটি ম্যালেরিয়া রোগ জীবাণু নষ্ট করার ক্ষমতা রাখে। চিকিৎসা বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছেন যে চা রক্তের ক্যান্সার প্রতিরোধে সহায়তা করে। প্রিয় বন্ধুরা, আমরা এখন দেখব বিশ্বব্যাপী জনপ্রিয় ভাইরাল হয়েছেন এই কাকু যিনি বিক্রি করেন চা। আমরা এখন তার জেনে নিব একজন জনপ্রিয় একজন ভক্তর কাছে তার চা কেমন হয়েছে। ভাই প্লিজ আপনি বলুন ভাই।
হ্যাঁ, অসাধারণ লাগছে। চাটা খুব ভালো হয়েছে, ভালো মানের চা, সব ধরনের ময় মশলা দিচ্ছে।
আচ্ছা
তসলিম ভাই অনেক ভালো লোক।
প্রিয় বন্ধুরা, আমরা এখন কাকুর একটি ছোট্ট একটি ইন্টারভিউ নিব। প্রথম প্রশ্ন, আমরা আপনার ভাইরাল হবার বিষয়টি একটু জানতে চাই, আমাদেরকে একটু খুলে বলবেন।
আমি এই জায়গায় ছয় বছর দোকান করি এবং ভালোভাবে চা তৈরি করি, যাতে আমার চা মাসম্মত চা হয় এবং সবাই যেন চা খেয়ে যেন ভালো কয়। আমি চা চার সাথে আদা আদা চা পাতি, তারপরে ভালো করিয়া চা তৈরি করি সব কিছু মশলা দিয়া, হ্যাঁ, যাতে এলাকার মানুষ ভালোভাবে চা খেতে পারে এবং যারা যাদের কাছে টাকা নেই তাদেরকে ফ্রি চা খাওয়াই। হ্যাঁ, যেমন আমার আমাদের চা খাওয়ানোর জন্য সবাই মানে ভালো বলে, এই জন্য আমি সবাইকে ভালোভাবে চা খাওয়াইতেছি। ধন্যবাদ।
দ্বিতীয় প্রশ্ন, আপনার চা বেচার সবচেয়ে কোন সময়টিতে বেশি ভিড় থাকে?
আমার চা সকাল, বিকাল, রাত্রে তিনো টাইমই চা সবাই খায় এবং ভিড় থাকে।
তৃতীয় প্রশ্ন, আপনার টি স্টল তো অনেক বড়, কিন্তু বসার জায়গা অনেক সীমিত। যখন কাস্টমারদের চাপ একটু বেড়ে যায় তখন আপনি তাদেরকে কোথায় বসতে দেন?
চা দাঁড়ায় খায়, কেউ বসে খায়, কেউ গাছের উপরে বসে খায়।